এই শিবির
আগামী দিনে উজ্জ্বল সূর্যের বার্তা। এই শিবির আগামী দিনে উজ্জ্বল সূর্যের বার্তা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, 6 ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী। ইসলামী ছাত্র শিবিরের ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সম্মানিত দেশবাসী, দেশের সকল ছাত্র সমাজ এবং ইসলামী ছাত্র শিবিরের দীর্ঘ ৩৯ বছরের পথ চলায় যারা আমাদের পাশে থেকে সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ করে আল কোরআন ও হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়সতের উপর এক আদর্শ ইসলামী সমাজ গড়ার মহান লক্ষ্যকে সামনে রেখে ১৯৭৭ সালের ৬ ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আল্লাহর রঙে মানুষকে রঙিন করা, দেশের ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান তুলে ধরা এবং ওহির জ্ঞানের আলোকে আলোকিত মানুষ গড়ার প্রত্যয় নিয়ে ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই কাজ করে যাচ্ছে। দেশের ছাত্র ও যুব সমাজকে অপসংস্কৃতির করাল গ্রাস থেকে মুক্ত করে নৈতিকতা সম্পন্ন করে গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবির নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবির এদেশের ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তন আনয়নে এক ঐতিহাসিক ভূমিকা পালন করে চলছে। দেশের ছাত্র রাজনীতির থেকে একটি ভিন্ন মাত্রায় ছাত্র রাজনীতিতে রূপান্তরিত করার জন্য ইসলামী ছাত্র শিবির এদেশের সাধারণ ছাত্রদের মেধা বিকাশে নিয়মিত শিক্ষামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। দেশের জাতীয় ইস্যুগুলোতেও ইসলামী ছাত্র শিবির কখনো নীরব ছিল না। আদর্শবাদী কাফেলা কখনো কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করে না। আমরা জানি আমাদের সামনে পাহাড় সম বাধা আসবে, আমাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য সকল আয়োজন সম্পন্ন করা হবে। প্রতিটি সরকারই কম বেশি ছাত্র শিবিরের উপরে রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছে। বর্তমান যারা ক্ষমতাসীন আছেন তারা ইতিমধ্যে ইসলামী ছাত্র শিবিরের মতো একটি আদর্শবাদী কাফেলাকে দমন করার জন্য রাষ্ট্রীয় সন্ত্রাসের এমন কোনো পদক্ষেপ নেই যা তারা গ্রহণ করেনি। ছাত্র শিবিরের এই অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য এই কাফেলার সম্পৃক্ত থাকা মেধাবী ছাত্রদেরকে বিভিন্ন সময়ে শহীদ করা হয়েছে। অসংখ্য মেধাবী ছাত্রকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। অনেকে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন। আদর্শের কথা বলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে, যুব সমাজকে মুক্তির পথ দেখাতে গিয়ে চিরতরে দু চোখ হারিয়ে অন্ধ হয়ে গিয়েছেন আমাদের অনেক ভাই। কারাগারে বন্দী করা হয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে। তারপরেও এই কাফেলাকে তার মঞ্জিল পানে নিয়ে যাওয়ার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আগামী দিনের এই বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমরা একদল যোগ্য নেতৃত্ব তৈরি করতে চাই, যারা তাদের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খাব্বাব খোবাইবের আদর্শ অনুপ্রাণিত হয়ে যারা এই জমিনে ইসলামের ঝান্ডাকে উচ্চকিত করার ক্ষেত্রে ভূমিকা পালন করবে। সকল বাধাকে মাড়িয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করার যে অঙ্গীকার নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, সেই অঙ্গীকার বাস্তবায়নে কখনো পিছপা হব না। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে তার ৩৯ বছরে এদেশের তরুণদের তৈরি করার চেষ্টা করছি। আমরা মনে করছি এদেশের আজকে সবচেয়ে বড় সংকট হচ্ছে সততা ও দক্ষতার সংকট। সৎ ও দক্ষতার মধ্যে সমন্বয় করে আমরা এক ঝাঁক নেতৃত্ব তৈরি করতে চাই, যাদের নেতৃত্বে একদিন এই বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হবে। বাংলাদেশের মানুষ সুখে থাকবে, তাদের মৌলিক অধিকার তারা ফিরে পাবে। সম্মানিত দেশবাসী এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমাদের আহ্বান থাকবে, ইসলামী ছাত্র শিবিরের সামনে যে বাধার পাহাড়, যাতে করে ইসলামী ছাত্র শিবির সকল বাধার পাহাড়কে মাড়িয়ে তার লক্ষ্যপানে এগিয়ে যেতে পারে। আপনারা ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করবেন। আমরা যারা ইসলামী ছাত্র শিবিরের এই কাফেলার সাথে সম্পৃক্ত আছি, আমরা দৃঢ়তার সাথে বলছি, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু হলেও এই জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। এদেশের তরুণ ছাত্র সমাজকে নিয়ে আমাদের মঞ্জিল পানে এগিয়ে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের কাছে দোয়া প্রত্যাশা করে এবং মহান রব্বুল আলামিনের সাহায্য কামনা করে সম্মানিত দেশবাসী সহ সকল ছাত্র সমাজকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই শিবির।
আগামী দিনে উজ্জ্বল সূর্যের বারতা। এই শিবির।